আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আপনাদের কাছকে তৈরি করে দেখাবো কলমি শাকের একটি নতুন রেসিপি। তো চলুন আজকে আর বকবক না করে চলে যাই কলমি শাকের এই নতুন রেসিপিটি তৈরি করতে। কলমি শাকের রেসিপির জন্য আমি এখানে এক আটি কলমি শাক নিয়ে এই যেরকম করে টুকরো করে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আরও নিয়েছি সাথে এই যে বেগুনকে কিউব করে কেটে নিয়েছি, সাথে আলুকেও কিউব করে কেটে নিয়েছি। তবে বেগুনের থেকে আলুর সাইজটা একটু ছোট করেছি কারণ বেগুনটা গলে যাবে। তো চলুন চলে যাই রান্না করতে। তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতে হতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে আরও কি কি মশলা অ্যাড করব। এই যে এখানে আমি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তো তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি হাফ চামচের মতো লবণ দিয়ে এই যে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিলাম। আমি আরেকটু ভাজ, পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে এখন এখানে আমি অ্যাড করে দিব ওই মশলাগুলো আমি যে দেখিয়েছিলাম। এখন আমি এখানে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু আর বেগুন। আলু বেগুনটাকে আমি মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু নরম হওয়ার জন্য। পরে আমি শাক অ্যাড করব। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা সেদ্ধ হতে হতে একটু নেড়ে দিব। যাতে করে তলানিতে না লেগে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সাথে একটু পরিমাণে পানিও অ্যাড করে দিলাম। ঢাকনাটি উঠিয়ে দেখব কি অবস্থা। এই যে বেগুনগুলো তো গলে গেছে আর পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কলমি শাক। কলমি শাকটা দিয়ে বেগুনের সাথে আলুর সাথে মেশাতে থাকবো খুব সুন্দর করে। এই যে মিশিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দিব শাকটা একটু নরম হওয়ার জন্য।
ঢাকনাটি তুলে এই যে দেখি কি অবস্থা, কলমি শাকটা একদম নেতিয়ে গিয়েছে। এখন আমি এর লবণটা চেক করব আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রাখা। এই যে আমি 4-5টার মতো এখানে দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। দিয়ে ভালো করে নাড়তে থাকবো আর এই পুরো সবজিটাকেই অর্থাৎ এই শাক ভাজিটাকেই আমি ভাজা ভাজা করে নিব নাড়তে নাড়তে। নাড়তে নাড়তে আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি কিছুটা লবণ। আমি চেক করে দেখেছি একটু লবণ লাগবে, তো আপনারা আপনাদের টেস্ট মতো লবণটা দিয়ে নেবেন। আর এভাবে করে আমি নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে নেব। তো এই যে নাড়তে নাড়তে ঝোলটা একদম শুকিয়ে গেছে, এই যে ভাজা ভাজার মতো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।